আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের রেসিপি। আমাদের আজকের রেসিপি হচ্ছে খুব মজার রেসিপি। আমরা তো সব সময় চিংড়ি মাছের মালাইকারি খাই, আজকে রান্না করব নারকেল দিয়ে চিংড়ি মাছ, আর সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের রেসিপি সবার কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেখি তার পুরো প্রস্তুত প্রণালীটা। আজকের রেসিপির জন্য এখানে আমি মিডিয়াম সাইজের আটটা চিংড়ি মাছ নিয়েছি, আর চিংড়ি মাছগুলো পরিষ্কার করে কেটে ধুয়ে তারপরে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর চিংড়ি মাছগুলো ভেজে নিতে হবে, তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিব। আর তেল খুব ভালো করে গরম করে তারপরে চিংড়ি মাছগুলো হালকা করে একটু ভেজে নিতে হবে। এখন প্যানের মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। এখন দুই থেকে তিন মিনিটের মতো উল্টে পাল্টে চিংড়ি মাছগুলো ভেজে নিতে হবে। চিংড়ি মাছের একটা পাশ হয়ে গেছে, আমি একটু উল্টিয়ে নিব। চিংড়ি মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন তেলটা ছেঁকে চিংড়ি মাছগুলো নামিয়ে নিতে হবে। প্যান থেকে চিংড়ি মাছগুলো উঠিয়ে নিয়েছি হালকা করে ভেজে। আর যেই তেলের মধ্যে আমি চিংড়ি মাছগুলো ভেজেছিলাম সেই তেলের মধ্যে দিয়ে দিলাম দুই টুকরা দারচিনির ফালি, একটা তেজপাতা, চার পাঁচটা এলাচ। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। অবশ্যই পেঁয়াজ বাটা অ্যাড করবেন, এতে করে কিন্তু এই নারকেল চিংড়িটা খেতে অনেক মজার হবে। মশলা আর পেঁয়াজ বাটা আমি নেড়ে চেড়ে এক দেড় মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিব আমি আদা রসুন বাটা। হাফ টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা অ্যাড করে দিলাম। দেওয়ার পর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর এখন অ্যাড করে দিচ্ছি আমি হাফ চা চামচের মতো কাঁচামরিচ বাটা। অবশ্যই এই রেসিপিতে কিন্তু দু একটা কাঁচামরিচ বেটে অ্যাড করবেন, এতে করে কিন্তু কালারটাও সুন্দর আসবে এবং কি খেতেও অনেক সুস্বাদু হবে। কাঁচামরিচ দেওয়ার পর নেড়েচেড়ে আবারও মিশিয়ে নিলাম। আর এখন অ্যাড করে দিচ্ছি আমি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া আর লাল মরিচের গুঁড়া। এই গুঁড়াগুলো কিন্তু একটু পরিমাণে কম দিতে হবে। আমি কিন্তু হাফ চা চামচ করে সব গুঁড়া দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিব আমি পরিমাণ মতো একটু পানি, মশলাগুলো ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। পানিটা দিয়ে নেড়েচেড়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। মশলাগুলো এরই মধ্যে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দিব আমি নারকেল। আমি একটা ফ্রেশ নারকেল কুড়িয়ে তারপরে পাটা একটু বেটে নিয়েছি। অবশ্যই নারকেলটা বেটে নিতে হবে অথবা ব্লেন্ড করে নিতে হবে। সারা বছর কিন্তু নারকেলের দুধ দিয়ে এই চিংড়ি মাছের মালাইকারি রান্না করি, আর আজকে সরাসরি নারকেল দিয়েই চিংড়ি মাছ রান্না করছি।
আর এখন দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচের মতো টক দই। এতে করে কিন্তু স্বাদ খুব ভালো আসবে। যদি হাতের কাছে থাকে অবশ্যই অ্যাড করে দিবেন। এখন নেড়েচেড়ে আরও কয়েক মিনিটের মতো কষিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু চুলা আঁচটা মিডিয়ামেতে থাকবে, ফুল বাড়িয়ে দিলে কিন্তু তলায় লেগে যেতে পারে। আমি কিন্তু এরই মধ্যে দুই থেকে তিন মিনিটের মতো নারকেলটা মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিব চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, নেড়েচেড়ে আবারও মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আমি দুই টেবিল চামচ পরিমাণ কাজু বাদাম। আপনার চাইলে এখানে কাঠবাদাম অথবা চীনা বাদামও দিতে পারবেন। আমি চারটার মতো বাদাম সুন্দরভাবে বেটে নিয়েছি। বাদাম বাটা দেওয়ার পর আবারও নেড়েচেড়ে একটু মিশিয়ে নিব। আর এই পর্যায়ে কিন্তু চুলা আঁচটা মিডিয়ামেতে আছে, ফুল বাড়িয়ে দিলে কিন্তু তলায় লেগে যাবে। আর যে কোনো খাবারই তলায় লেগে গেলে কিন্তু খাবারের স্বাদ নষ্ট হয়ে যায়। আর এখন অ্যাড করে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ যার যার পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে অ্যাড করে দিবেন। সব কিছু দেওয়ার পর ভালো করে কিন্তু আমি নারকেল চিংড়ি মাছ কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিব। আমি কিন্তু পরিমাণ মতো জলটা দিয়ে দিয়েছি। আর জলটা আমি কতটুক দিয়েছি স্ক্রিনে হয়তো দেখেই বুঝতে পারছেন। এই রেসিপিতে কিন্তু অতিরিক্ত ঝোল অ্যাড করা যাবে না। এখন ঢাকনাটা ডেকে রান্না করে নিব আমি পাঁচ থেকে সাত মিনিটের মতো। আর এই পর্যায়ে কিন্তু চুলা আঁচটা ফুল বাড়ানো থাকবে, আর মাঝে মাঝে ঢাকনাটা উঠিয়ে নেড়ে দিতে হবে। কিছুক্ষণ রান্না করার পর ঝোলটা কিন্তু টেনে গেছে, তরকারি কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিব কাঁচামরিচ আর গরম মশলার গুঁড়া। এখানে হাফ চা চামচের মতো গরম মশলার গুঁড়া আছে, অবশ্যই এই পর্যায়ে এসে গরম মশলার গুঁড়া অ্যাড করে দিবেন। আর এখন দিয়ে দিলাম আমি এক টেবিল চামচ পরিমাণ ঘি। আর এই ঘি দিলে কিন্তু এই নারকেল চিংড়িটা খেতে খুবই মজার হয়। যদি হাতের কাছে থাকে অবশ্যই এই ঘি অ্যাড করবেন, এতে করে কিন্তু খাবারের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে, খুব সুন্দর একটা ফ্লেভার যোগ হবে। সব কিছু দেওয়ার পর আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিলাম, ঢাকনাটা ডেকে রান্না করে নিচ্ছি আরও পাঁচ মিনিটের মতো। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা লোতে ছিল, আমি এখন চুলার জাল বন্ধ করে দিয়েছি। আর নারকেল চিংড়ি রান্না হয়ে গেছে। ঝোলটা কেমন রেখেছি স্ক্রিনে দেখে হয়তো বুঝতে পারছেন। এখন আমি পরিবেশন করে নিব। আর এই নারকেল চিংড়িটা পোলাও এবং সাদা ভাতের সাথে খেতে অসম্ভব মজার হয়ে থাকে। আমি কিন্তু কয়েকবার রান্না করে খেয়েছি, আমার কাছে ভালো লেগেছে, তার জন্য আপনাদের সাথেও আজকে শেয়ার করলাম। আশা করি আজকের এই নারকেল চিংড়ি রেসিপিটা সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। আর যারা এতক্ষণ আমার সঙ্গে ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে অনলাইনে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।